সবাইকে প্রণাম জানাই। আজকে আমার ঠাকুরতলাতে একটি গোমেদ পাথর আর একটি কবচ এনেছিল শোধন করার জন্যে। ভালো করে দেখে রাখুন আপনারা। এই হচ্ছে গোমেদ পাথরটির, এটি রাহুর জন্য অনেকেই ধারণ করে থাকেন। যদি আপনার রাহু ফল্ট থাকে তাহলে আপনি অবশ্যই ধারণ করতে পারবেন। আর এই আংটিটার কত দাম আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে লিখে জানিয়ে দেবো। আপনারা যদি এই গোমেদ পাথর অর্ডার করতে চান তাহলে আমার থেকে অবশ্যই এই গোমেদ পাথরটি নিতে পারবেন। আর এরপরে আপনাদেরকে দেখাবো দক্ষিণা কালীর কবচ, যেটা চেনের মধ্যে। এই দক্ষিণা কালীর কবচটি কত দাম এবং কত পড়েছে, যে ব্যক্তি আমাকে দিয়েছিল সেই ব্যক্তি এই কবচ, এই পাথরটিকে আমি শোধন করে দিচ্ছি। এই কবচটি আমার দেওয়া আর পাথরটিও আমি দিয়েছিলাম। এই পাথরটি আর এই কবচটির কত দাম আপনাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিয়ে দেবো। আর ডেসক্রিপশান বক্সে তো এই কবচ এবং পাথরটির দুটোরই দাম দেয়া থাকবে। আপনাদের ভালো লাগলে অবশ্যই এই পাথর এবং কবচ আমাদের কাছ থেকে খুব সহজেই নিতে পারবেন। সব রকমের স্টোন এবং কবচ আমরা দিয়ে থাকি। যদি আপনার প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের থেকে অবশ্যই নিতে পারবেন। ধন্যবাদ।